ময়নায় কৃষ্ণ নাম যজ্ঞের অনুষ্ঠানে উপস্থিত শুভেন্দু অধিকারী। ময়না ব্লকের শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবনচক গ্রামে বেশ কয়েকদিন ধরে চলছে কৃষ্ণ কথা। শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা মাধবজিউ ও রাধাকৃষ্ণের বাৎসরিক মিলন উৎসব অনুষ্ঠিত হল। পরিচালনায় ময়না কৃষ্ণ ভক্ত মিশন, ধর্মীয় সেবামূলক একটি প্রতিষ্ঠান। 4 দিন ধরে এই অনুষ্ঠানের গতকাল ছিল শেষ দিন। জানা যায়, এই মিলন উৎসব এবছর নবমতম বর্ষে পদার্পণ করেছে। সেদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মূলত ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরুর বিশেষ আহ্বানে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শুভেন্দু অধিকারী। ময়নায় এসে শুভেন্দু অধিকারী তার বক্তব্যে মুসলিম সম্প্রদায়ের নাম না ধরে হিন্দুদেরকে একজোট হয়ে প্রতিবাদ করার বার্তা দিলেন। সেই সঙ্গে আগামী রামনবমীতে সকল হিন্দু ধর্মের মানুষদের ঘর থেকে বেরিয়ে এসে রাস্তায় নামার জন্য আহ্বান দিলেন। সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য তথা ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু জানান, সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। শুভেন্দু অধিকারীর হাত দিয়ে বেশ কয়েকজন কৃষ্ণ অনুরাগীদের হাতে গীতা তুলে দেওয়া হলো।
ঠাই মনের আনন্দ তিনবার হয়ে গেছে। এরপর আপনি মাথা ঠুকিয়ে তারপর ছড়ানো শুরু করবেন।
আমাদের এই কয়েকদিন ব্যাপী আমাদের ময়না কৃষ্ণ ভক্ত মিশন বৃন্দাবনচক গ্রামে অনুষ্ঠিত হয়। আমাদের এই আশ্রমে বছরের এই উৎসবটাকে মিলন উৎসব বলা হয় এবং এই মিলন উৎসব 4-5 দিন ব্যাপী চলে।
মাঝখান থেকে সবাই ছড়াবেন না, একটু চারদিকে ছড়িয়ে যাবেন, তারপর বাতাসার হরিটোপ শুরু করবেন। এর পরবর্তী অনুষ্ঠান
আজকে শেষ দিন। এই শেষ দিনে মাননীয় শুভেন্দু অধিকারী সনাতন সেবক এই সনাতনী মিলন উৎসবে তিনি আজ এসে আমাদের এই মিলন উৎসবকে আরও উজ্জ্বল করে গেলেন এবং শুভকামনা দিয়ে গেলেন।
আজকের শেষ দিনের সর্বশ্রেষ্ঠ আকর্ষণীয় অনুষ্ঠান ক্যানিং থেকে আগত বিশ্বরূপ হালদার পরিবেশিত লীলা কীর্তন। ক্যামেরাগুলো একটু ঢাকা দিয়ে রাখবেন।
এবং আজকে প্রায় 7 থেকে 8 হাজার লোক এই মেলা প্রাঙ্গণে আমরা অভিভূত যে শুভেন্দুবাবুকে স্বাগত, যে সমস্ত সনাতনীরা আজকে প্রায় 8 থেকে 10 হাজার সনাতনীরা আজকে সমাগম হয়েছে এবং প্রত্যেকের ভক্ত সেবা হয়।
আর ভক্তবৃন্দকে বলবো স্টেজের দিকে বাতাসে ছড়াবেন না, প্রচুর পরিমাণ বাতাসা রয়েছে, মাঝখান থেকে ছড়াবেন না, একটু সব দিকে ছড়িয়ে যান, আপনারা সব দিকে ছড়িয়ে যান, কেউ পাবে কেউ পাবে না,
আমাদের দুই বেলা ভক্ত সেবা হয়।
হচ্ছে না, আপনারা আগে এগিয়ে যান, এক জায়গায় সবাই হচ্ছে।
হ্যাঁ, এই 5 দিনই আমরা যতজন দর্শক কিংবা যারা আছেন প্রত্যেকেই ভক্ত সেবা হয়।
যা
এই ময়না কৃষ্ণ ভক্ত মিশন প্রায় 400-র বেশি আমাদের সদস্য সংখ্যা রয়েছে, বৃদ্ধ বনিতা থেকে যুবক সবাই।
আমি বলেছি মনের আনন্দে, যে পাবে না মনে দুঃখ পাবে, তাই সবাইকে আনন্দে দিতে গেলে আপনাদেরকে এগিয়ে গিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে ছড়াতে হবে।
এবং আমরা বিশ্বাস করি যে ভগবত গীতা এবং ভাগবত মানুষের এই সূচনা, অর্থাৎ এই ধারণাটা দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তাই প্রকৃতপক্ষে সনাতন ধর্মে বাঁচিয়ে রাখা আমাদের উদ্দেশ্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।